আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আর একটা ব্লগে স্বাগতম। আজকে যাচ্ছি খেলা দেখতে, আর কি খেলা দেখতে যাই এবং কি কোথায় যাই পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিওতে অনেক মজার মজার জিনিস দেখাবো আপনাদেরকে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। যেহেতু আমরা খেলা দেখতে যাব আমাদের এলাকার বাহিরে, তার কারণে আমরা রিক্সা নিয়ে রওনা হয়ে গেলাম যেখানে খেলা দেখতে যাব সেখানের উদ্দেশ্যে। আপনাদের সাথে দেখা হবে সরাসরি সেখানের খেলার মাঠে গিয়ে।
নতুন গাড়ি হলে ভাড়া বেশি কেন?
তো অবশেষে আমরা চলে আসলাম যেখানে আজকে খেলাটা হবে সেখানে। আর আজকের খেলাটা হবে খিলপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আর এই টুর্নামেন্টের আয়োজন করছে খিলপাড়া প্রিমিয়ার লিগ। আজকে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকের এই ব্লগে থাকছে ম্যাচ উত্তেজনা করার মুহূর্তগুলো, দর্শকের উল্লাস আর আমার চোখে দেখা সেরা খেলার ঝলক। আজ খিলপাড়া স্কুলের মাঠে ছিল এক কথায় ফুটবলের উৎসব। পুরা মাঠ জুড়ে ছিল টান টান উত্তেজনা, কারণ আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে শঙ্করপুর ভাইবন্ধু একাদশ বনাম দত্তরবাগ ভাইবন্ধু একাদশ। বিকালের আগে মাঠ ভরে গেল দর্শকে। খেলাধুলার প্রতি আমার যে ভালোবাসা, সেটার টানে আজকে ব্যস্ত সময়ের মাঝেও ছুটে গেলাম খিলপাড়ার মাঠে। সময়টা ছিল বিকেল, সূর্যের আলো তখনই একরাশ সোনালি রং ছড়িয়ে দিচ্ছিল মাঠ জুড়ে। খিলপাড়া প্রিমিয়ার লিগের আগের বেশ কয়েকটা ম্যাচ দেখেছি, কিন্তু সেমিফাইনাল ম্যাচের উত্তেজনা যে এত বেশি হবে তা কখনো কল্পনা করিনি। দুই দলের খেলোয়াড় মাঠে নামার আগে চারিদিকে দর্শকের ভিড় জমে যায়। চারদিক থেকে শুনতে পাই চিৎকার, তালি আর বাঁশির আওয়াজ। তো এবার সব প্লেয়ার সব প্লেয়ারদের সাথে হাত মিলিয়ে নিচ্ছে। একটু পরে ম্যাচটা আরম্ভ হবে। ম্যাচ শুরু হওয়ার আগে তাদের বড় ভাই তাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে। বোঝানো শেষ করে খেলা শুরু হওয়ার আগে তাদেরকে দোয়া পড়িয়ে দিচ্ছে, যাতে করে তারা এই ম্যাচটা জয়লাভ করতে পারে।
আপনি আমাদের সহায় হন, আপনি আমাদের সহায় হন, আপনি আমাদের সহায় হন। জয় কি হবে? জয় কি হবে? জয় কি হবে?
তো এখানে রেফারি হুইসেল দিয়ে খেলাটা শুরু করে দিল। আর আমরা তো উপভোগ করলাম খেলাটা, সাথে সাথে আপনারাও উপভোগ করেন। বিকালের আগে মাঠ ভরে গেল দর্শকে। দুই দলের দর্শকরাও কম ছিল না। খেলা শুরু না হতে শঙ্করপুর ভাইবন্ধু একাদশ দত্তরবাগ ভাইবন্ধু একাদশকে একটা গোল দিয়ে দিল। এত কম সময়ের ভিতরে একটা গোল খেয়ে যাবে কখনো দর্শকরা ভাবেনি এটা। আর এখানে যারা লাল জার্সি পরে খেলতেছে তারা হলো দত্তরবাগ ভাইবন্ধু একাদশ, আর যারা নীল আর লাল জার্সি পরিত আছে তারা হলো শঙ্করপুর ভাইবন্ধু একাদশ। খেলা শুরু হতেই বোঝা গেল এটা কোনো সাধারণ খেলা না, এটা ফাইনালে ওঠার লড়াই। এখান থেকে যে জিতবে সেই ফাইনালে চলে যাবে। আশা করি দুই দলে আমাদেরকে খুব ভালো একটা ম্যাচ উপহার দিবে। দুই দলেরই ছিল চোখে পড়ার মতো পরিকল্পনা। শঙ্করপুর বন্ধুমহল একাদশের দারুণ পাসিং দেখেই বোঝা যাইতেছে আজকে তারা খুব ভালো একটা ম্যাচ উপহার দিবে দর্শকদের। অন্যদিকে দত্তরবাগ একাদশের ছিল একেবারে পাল্টা আক্রমণের বিশ্বাসী। আশা করি তারা আমাদেরকে খুব ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবে। এরই মাঝে রেফারি হুইসেল দিয়ে হাফ টাইমের ঘোষণা দিয়ে দিল। হাফ টাইমের পরে আবার আপনাদের সাথে দেখা হবে। দেখা যাক দত্তরবাগ ভাইবন্ধু একাদশ হাফ টাইমের পরে শঙ্করপুর ভাইবন্ধু একাদশকে একটা গোল দিতে পারে কিনা। যদি দিতে পারে তাহলে তো তাদের জন্য ভালো, আর যদি না দিতে পারে তাহলে তো তাদের জন্য ব্যাড লাক। তো হাফ টাইমের পরে আবারও খেলা শুরু হয়ে গেল।
সব মিলিয়ে যেন একটা উৎসব মুখর পরিবেশ। স্থায়ী মানুষের আগ্রহ, তরুণদের উল্লাস আর প্রবীণদের চোখে মুখে শুধু হাসি, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। কেউ কেউ পরিবার নিয়ে এসেছে, কেউ বন্ধুদের সঙ্গে দল বেঁধে এসেছে। ছোট ছোট বাচ্চারা জার্সি পরে দৌড়ে বেড়াচ্ছে, কিশোররা পছন্দের দলটাকে দেখে স্লোগান দিচ্ছে। ফুটবল এটা শুধু আপনাদের কাছে ছোট্ট একটা শব্দ হতে পারে, কিন্তু এটা হাজারো ছেলেদের কাছে ইমোশন, আবেগ। আর এই ফুটবলকে নিয়ে যুগ যুগ ধরে কত ইতিহাস তৈরি হয়েছে এবং কি ইনশাল্লাহ সামনের দিকেও হবে। ভাই, আজকের এই ম্যাচটাতে যে পরিমাণ খেলোয়াড় আহত হয়েছে সেটার জন্য আমরা দর্শকরাও প্রস্তুত ছিলাম না। একটু পরে আপনাদেরকে দেখাবো, কিছু কথা বলবো। ভাই, আমার মতে আপনি ফুটবল খেলেন ঠিক আছে, কিন্তু একটু সেফটি নিয়ে খেলিয়েন। তার কারণ হচ্ছে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। যদি আল্লাহ না করুক আপনার এই খেলা থেকে একটা হাত বা একটা পা ভেঙে যায়, তাহলে বুঝেন আপনার কত কষ্ট এবং আপনার পরিবারের কত কষ্ট হবে। আজকে যে পরিমাণ প্লেয়ার আহত হয়েছে সেটা আমি আর অন্য কোনো ম্যাচে এত আহত হওয়া দেখিনি। এবং কি আজকে যে পরিমাণ গরম পড়ছে তার কারণে প্লেয়াররা এমনিতেই দুর্বল হয়ে গেছে। তো দেখি আমরা দত্তরবাগ ভাইবন্ধু একাদশ কি শঙ্করপুর ভাইবন্ধু একাদশকে একটা গোল দিতে পারে কিনা, ম্যাচটা কি ড্র করতে পারবে। হাফ টাইমের পরে দত্তরবাগ বন্ধুমহল একাদশ যেসব সুযোগ পেয়েছে, যদি তারা গোল করতে পারতো তাহলে হয়তো তারা আজকে ম্যাচটা ড্র করতে পারতো। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ মানে টান টান উত্তেজনা। দুই দলই জানতো ফাইনালে যাওয়ার পথ আজকের ম্যাচটার উপরে নির্ভর করে। তাই মাঠে নামার পর থেকে শুরু হয় লড়াই, নিখুঁত পাস, তীব্র আক্রমণ আর দারুণ কিছু সেভ। গোলপোস্টের সামনে দাঁড়ানো গোলকিপারও যেন হয়ে উঠেছিল দলের শেষ দুর্গ। প্রথম অর্ধে দত্তরবাগ ভাইবন্ধু একাদশ কোনো গোল না করতে পারলেও দ্বিতীয় অর্ধে তারা অনেক সুযোগ পাওয়ার পরও কাজে লাগাতে পারল না। তারা যখনই আক্রমণ করলো দর্শকরা তখনই কেঁপে উঠছে চিৎকারে। অনেক চেষ্টা করার পরও তারা কোনো গোল করতে পারেনি তখন। দেখা যাক পরে তারা কোনো গোল করতে পারে কিনা। আজকে খিলপাড়ার মাঠটা ছিল তুমুল উত্তেজনা, গর্জে উঠছিল দর্শকের চিৎকার আর দুই দলের মাঠ কাঁপানো খেলা। শেষ মুহূর্তে দত্তরবাগ ভাইবন্ধু একাদশ কয়েকটা সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হয় তারা। রেফারি শেষ বাঁশি বাজাতেই শঙ্করপুর ভাইবন্ধু একাদশ উল্লাসে কেঁপে উঠে। ফাইনালের টিকিট নিশ্চিত হয়ে গেল তাদের। ফুটবল শুধু খেলা নয়, এটা একটা গল্প। আজকে খিলপাড়ার মাঠে আমার সাথে আপনাদেরকেও সেমিফাইনাল ম্যাচটা দেখাতে পারলাম। যেহেতু খেলা শেষ, এবার বাড়ির দিকে রওনা হব। তো রিক্সা নিয়ে রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। আপনাদের সাথে আবার দেখা হবে বাড়িতে আসার পর। তো অবশেষে চলে আসলাম বাড়িতে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।